জঙ্গলের মধ্যে একটি গরু একদিন তার পথ হারিয়ে ফেলল। চারপাশ ছিল ঝোপঝাড় আর বড় বড় গাছ। সে জঙ্গলের পাশ দিয়ে হাঁটছিল আর ঘুরে ঘুরে চারপাশ দেখছিল। সময় সে মনের আনন্দে ঘাস খেতে শুরু করলো। তারপরেই যা বিপদ।
দিন পর তোকে পেয়েছি, আজ তুই আমার খাবার হবি, হা হা হা।
ভয় লাগে বাঘ মামা, তুমি আমাকে এখন মেরো না। আমি এই বনের রাজা সিংহের একটি পালিত গরু, সে এখনই আমাকে নিতে আসবে।
তুই কি বললি? তুই রাজামশাইয়ের গরু? তুই আমার মাফ করে দিস ভাই, রাজামশাইকে কিছু জানাস না রে ভাই।
বাঘ সত্যি ভয়ে থমকে গেল এবং গরুর কাছে মাপ চেয়ে পিছু হটতে শুরু করলো। সেই সময় সেই স্থানে একটি দুষ্টু শিয়াল এন্ট্রি নিল এবং বাঘকে উদ্দেশ্য করে বলল,
এই বাগদা, একটি গরুর কথা শুনে আপনি কেন পালাচ্ছেন? আমরা তো আপনাকে রাজা মনে করি, তাহলে আপনি সামান্য গরুর কথায় কেন ভয় পেয়ে পালাচ্ছেন?
শিয়ালের কথা শুনে বাঘ তার নিজের আত্মবিশ্বাস ফিরে পেল এবং সে আবারও হুঙ্কার দিয়ে উঠল এবং বলল গরুকে যে আমি তোকে অবশ্যই খেয়ে ফেলব। ঠিক সেই সময়ে গরুটি উপস্থিত বুদ্ধি খাটিয়ে তার গলা নকল করে সে একটি সিংহের মতো গর্জন করে উঠল এবং বলে উঠল, দেখো দেখো, আমার রাজা আমাকে বাঁচাতে আসছে, তোমরা কেন বিশ্বাস করছো না? তোমরা একটু অপেক্ষা করো। সেই মুহূর্তে সিংহের গর্জন শোনার পরে সিংহ এবং শেয়াল ভয়ে দৌড়ে পালালো এবং সেখানে গরুটি প্রাণ রক্ষা পেল। এইরকম পরবর্তী কোনো ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন।